বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। jan dhan yojana র অ্যাকাউন্ট যদি আপনাদের কাছে থাকে, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্ট যদি আপনাদের থাকে, আপনারা জানেন যে এখন বর্তমানে জিরো ব্যালেন্সের ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু প্রত্যেকেরই আছে কম বেশি। এবং এই জনধন অ্যাকাউন্ট কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই jan dhan yojana চালু করা হয়েছিল 2020 সালে এবং সেখানে টাকা দেওয়া হয়েছিল 500 টাকা করে মোট 3 মাসের জন্য 1500 টাকা। তো এই জনধন অ্যাকাউন্ট যদি আপনাদের থাকে তাহলে এবার লক্ষ লক্ষ জনধন অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দিচ্ছে এবার সরকার। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানাবো। যদি আপনাদের জিরো ব্যালেন্সের জনধন যোজনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ খুবই গুরুত্বপূর্ণ আপনাদের এই নিউজটি। কারণ ক্লোজ করে দেওয়া হচ্ছে বা ইনঅ্যাক্টিভ করে দেওয়া হচ্ছে এই জনধন অ্যাকাউন্ট। দেখুন বিস্তারিত আমরা জেনে নিচ্ছি। বলা হয়েছে বন্ধ হচ্ছে 1.5 কোটি অ্যাকাউন্ট, 1.5 কোটি বন্ধ করে দেওয়া হচ্ছে এই জনধন অ্যাকাউন্ট। জনধন ব্যবহার করে প্রতারণা বেসামাল কেন্দ্র। দেশে জনধন যোজনায় খোলা ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা মোট 55 কোটি 70 লক্ষ, এর মধ্যে প্রায় 1.5 কোটি বর্তমানে এক প্রকার নিষ্ক্রিয় হয়ে রয়েছে। দেখুন যে বিষয় আমরা দেখছি সম্পূর্ণ বিষয়টি কিন্তু আপনারা দেখবেন। দেশে জনধন যোজনায় খোলা ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা মোট 55,070 লক্ষ, এর মধ্যে প্রায় 1.5 কোটিরও বর্তমানে এক প্রকার নিষ্ক্রিয় হয়ে রয়েছে। এই নিষ্ক্রিয় জনধন অ্যাকাউন্টগুলির একটি বড় অংশের ব্যবহার করা হচ্ছে সাইবার প্রতারণায় হাতিয়ে নেওয়া টাকা ট্রান্সফারের জন্য। পরিস্থিতি এতটাই চরমে যে এবার খোদ রিজার্ভ ব্যাংককে নামতে হয়েছে আসরে। বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংককে তাদের সুপারিশ ওই সব নিষ্ক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হোক, সেই প্রস্তুতি শুরু হয়েছে। দীর্ঘ সময় ধরে যে জনধন অ্যাকাউন্টগুলিতে কোনো প্রকার আর্থিক লেনদেন, টাকা জমা দেওয়া কিংবা তোলা কিছুই হচ্ছে না, সেগুলি বন্ধ করে দেওয়া হবে। নিষ্ক্রিয় 1.5 কোটি অ্যাকাউন্টের সবগুলি বন্ধ করে দেওয়া হবে নাকি কিছু অ্যাকাউন্ট গ্রাহককে নোটিশ পাঠানো হবে, এই সিদ্ধান্ত নেবে ব্যাংক কর্তৃপক্ষ। মোদী সরকারের জনধন অ্যাকাউন্ট নিয়ে সাফল্যের প্রচার নিয়ে এর আগেও বহু প্রশ্ন উঠেছে। কারণ বেশ কয়েক বছর আগে জানা যায় জনধন অ্যাকাউন্টের বিপুল সংখ্যক জিরো ব্যালেন্স হয়েই পড়ে রয়েছে। অর্থাৎ দেশের গরিব মানুষ ব্যাংক অ্যাকাউন্ট খুলছে, এই প্রবণতা দেখিয়ে সরকার স্লেপ গরিবি কমানোর কৃতিত্ব প্রতিষ্ঠার পথে হেঁটেছে। আদতে অ্যাকাউন্ট চালু রাখার মতো নিয়মিত আর্থিক সাশ্রয় কিংবা আয় বহু মানুষেরই নেই। এরপর আবার বিতর্ক তীব্র হয় যখন জানা যায় হঠাৎ বহু জনধন অ্যাকাউন্টে ব্যাংক কর্তৃপক্ষই সামান্য টাকা জমা করিয়ে দিয়ে জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের সংখ্যা কম করে দেখাতে সচেষ্ট। অভিযোগ ও বিতর্ক থামছেই না। রিজার্ভ ব্যাংকের রিপোর্ট জানাচ্ছে নিষ্ক্রিয় জনধন অ্যাকাউন্টের সংখ্যা বিগত ডিসেম্বর মাসের তুলনায় আরও বেড়ে চলেছে। তেমনই সাধারণ মানুষকে ডিজিটাল মাধ্যমে প্রতারিত করে সে হাতিয়ে নেওয়া টাকা নিষ্ক্রিয় হয়ে থাকা জনধন অ্যাকাউন্টে জমা করার প্রবণতা আরও বেড়ে চলেছে। দেখুন, তারপর যে বিষয়ে আমরা এখানে বুঝতে পারছি সেটা হচ্ছে এই জনধন অ্যাকাউন্ট নিয়ে জানানো হয়েছে যে প্রতারণার শিকার কিন্তু হতে হচ্ছে, সংকট সৃষ্টি করেছে। এরপর বলা হয়েছে জমা হওয়া সেই টাকা তুলেও নেওয়া হচ্ছে। কীভাবে এটা সম্ভব এই তদন্ত করতেই রিজার্ভ ব্যাংক একটি মিউল হান্টার নামক একটি বিশেষ অভিযান শুরু করেছে। সেই তদন্তে জানা যাচ্ছে শুধুমাত্র ব্যাংক অফ ইন্ডিয়ার অধীনে থাকা এমন নিষ্ক্রিয় জনধন অ্যাকাউন্টগুলিকে 147 কোটি টাকার প্রতারণার টাকাই ব্যবহার করা হয়েছে। এটা মাত্র 6 মাসের পরিসংখ্যান। রিজার্ভ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী বিগত আর্থিক বছরে মোট 13,516টি ডিজিটাল প্রতারণার ঘটনা ঘটেছে, যার আর্থিক মূল্য 520 কোটি টাকা। বিগত বছরগুলিতে শুধুমাত্র এই ডিজিটাল প্রতারণার লক্ষ্যে নিয়েই এই একের পর এক জনধন অ্যাকাউন্ট খোলা হয়েছে দেশ জুড়ে। প্রাথমিকভাবে প্রত্যেক অ্যাকাউন্টের কাছে কেওয়াইসি চাওয়া হবে, তারপর চলবে যাচাই পর্ব, তারপরেই শুরু হবে অ্যাকাউন্ট বাতিলের প্রক্রিয়া। যদিও জনধন ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্রীয় প্রকল্পের বেশ কিছু ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার জমা হয়, সেই কারণে ব্যাংকগুলি ইচ্ছামতো অ্যাকাউন্ট বাতিল করতে পারছে না। তাই যে অ্যাকাউন্টগুলি নিষ্ক্রিয় এবং যেগুলির মাধ্যমে হয়ে চলেছে ডিজিটাল প্রতারণা, আগে সেগুলি চিহ্নিত হবে। তৃতীয় ত্রৈমাসিক থেকে শুরু হবে কেওয়াইসি গ্রহণ ও যাচাই পর্ব। তো বন্ধুরা, এখানে যে বিষয় আপনাদেরকে জানাচ্ছি বা বলা হয়েছে সেটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট যদি জনধন অ্যাকাউন্ট আছে, আপনারা জানেন বেশিরভাগ মহিলার জনধন অ্যাকাউন্ট কিন্তু বর্তমানে রয়েছে। 2020 সালের পর থেকে মূলত মোদী সরকারের উদ্যোগে এই প্রকল্পটা চালু হয় এবং কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রীর তরফে কিন্তু এই জনধন অ্যাকাউন্টটা খোলা হয় এবং প্রত্যেকটা ব্যাংকের শাখায় বা ব্রাঞ্চে বলুন, সেখানে সমস্ত জায়গায় কিন্তু এই জনধন অ্যাকাউন্ট খোলার নির্দেশ দেওয়া হয় এবং সাধারণ মানুষ সেখানে বিশেষ করে মহিলারা টাকা পাওয়ার উদ্দেশ্যে, কারণ 2020 সালের লকডাউনের টাইমে এই জনধন অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছিল অটোমেটিকভাবে, এর জন্য এই জিরো ব্যালেন্স অর্থাৎ জনধন অ্যাকাউন্টে তারা টাকা পাওয়ার উদ্দেশ্যে সাধারণ গরিব মানুষ যারা রয়েছে দেশে তারা কিন্তু অ্যাকাউন্ট কিন্তু তারা খোলে। এর জন্য এবার এই অ্যাকাউন্টে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট খোলার পর তারা লেনদেন করে না, তাদের কোনো রকম যোগাযোগ নেই এবং বিভিন্ন অ্যাকাউন্টে দেখা যাচ্ছে যে প্রতারণার মানে একটা সিস্টেম চলছে যে টাকা সে অ্যাকাউন্টে দিচ্ছে এবং তুলে নিচ্ছে কোটি কোটি টাকা, এরকম কিন্তু একটা হাত মানে কোটি কোটি টাকা লয় ছয়ের একটা ব্যাপার থাকছে। এর জন্যই মানে এই পদক্ষেপটা নেওয়া হয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে, যে 1.5 কোটি অ্যাকাউন্ট কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই কর্তৃপক্ষ, ব্যাংক কর্তৃপক্ষ কিছু কিছু হয়তো অ্যাকাউন্ট হোল্ডারের বাড়িতে নোটিশ দিবে এবং কিছু কিছু অ্যাকাউন্ট অটোমেটিক বন্ধ করে দিবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম কী কী জানানো হয়েছিল এই মুহূর্তে ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে। সেটা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট হতে পারে, জনধন হলেই হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। তাই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন চ্যানেল থেকে পাওয়ার জন্য।